আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আমি আত্মগোপনে রয়েছি, ফোনে কথা বলতে পারি। নিরাপদ কোনো স্থানে আমি আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করব। আপনার গতিবিধি নজরদারি করা হবে, তাই আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো কিনা জানি না। এগুলো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী ও সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোয়েন্দা সদস্যদের পাঠানো কিছু বার্তা, যা the Indian express পেয়েছে। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সঙ্গে অপ্রকাশিত অবস্থানে দেখা করতে এবং বিএনপি জামাতে ইসলামীর প্রতিশোধের শিকার হওয়ার শঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছেন। এই ব্যক্তিদের বিভিন্ন কথা হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, আপা আমাদের ছেড়ে গেছেন। আওয়ামী লীগের এক নেতা বলেন, দুর্নীতিবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝতে পেরেছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে উঠানো গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরা আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকতে পারত। নেতাকর্মীদের পরিত্যাগ করে শেখ হাসিনা চলে যাওয়ায় একই অনুভূতি শেয়ার করেছেন আরও অনেক নেতাকর্মী। পাঁচ আগস্টের ঘটনাবলী তারা আগে থেকে আঁচ করতে পেরেন পারেননি। সেদিন হাসিনা তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাজ্যে বর্তমানে যুক্তরাষ্ট্রে ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ভারতে রয়েছেন। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, হাসিনার দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনের খবর থেকে এটা জানতে পারি। আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন, তিনি শেখ হাসিনা আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অব the four বলে আখ্যায়িত করেন নেতাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আওয়ামী লীগের এই নেতা বলেন, চারজনের এই দল তারা হাসিনা পতনের নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সঙ্গে অপ্রকাশিত অবস্থানে দেখা করতে এবং বিএনপি ও জামাতে ইসলামীর প্রতিশোধের শিকার হওয়ার শঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে। তাদের ভিন্ন কথা, হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। সূত্রগুলো বলেছে, কৌশলে কিছু নেতা হাসিনাকে জুলাইয়ের শুরুতে ছাত্র বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানান, তবে তা প্রত্যাখ্যান করেন তিনি। হাসিনা সরকারের কফিনে শেষ পেরেকটি বসে তখন, যখন একই মাসে পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা ছাত্র নেতাদের তুলে নিয়ে যান এবং ভারত ভয়ভীতি দেখিয়ে ও আন্দোলন কর্মসূচি প্রত্যাহার জোরপূর্বক প্রতিশ্রুতি আদায় করে ছেড়ে দেন। এই কৌশলে হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। কর্মসূচি প্রত্যাহারে কিভাবে জোরপূর্বক প্রতিশ্রুতি আদায় করা হয়েছে ছাত্র নেতারা সেই বিষয়ে জনসম্মুখে প্রকাশ করে দেন। এটি পরপর কিছু ঘটনার সূত্রপাত ঘটায় এবং হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনার পতনের জন্য জীবন সংখ্যায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ও বুদ্ধিজীবী দেশ জুড়ে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন। আশ্রয় নেওয়া এই ছয়শত ছাব্বিশ জনের মধ্যে ছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। তাদের মধ্যে ছিলেন আওয়ামী লীগের চব্বিশ জন নেতা ও পাঁচজন বিচারক, বেসামরিক প্রশাসনের উনিশ কর্মকর্তা, আঠাশ পুলিশ কর্মকর্তা, বিভিন্ন পদের চারশত সাতাশি জন পুলিশ সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ নানা পেশার বারো জন ও একান্নটি পরিবার। ঘটনাচক্রে দেশ ছেড়ে পালানোর চেষ্টাকালে আটক হয়েছেন শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বিদেশে যাওয়ার সময় আটক হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। হাসিনার দেশত্যাগের সঙ্গে সঙ্গে তার দলের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপনে করেছেন, কেউ গ্রেফতার হয়েছেন। নেতা বলছেন, পঞ্চাশ বছরের পুরনো দল, যে দল টানা পনেরো বছরের বেশি দেশ শাসন করেছে, তারাই এখন অস্তিত্ব সংকটে। এই পরিস্থিতিতে দলের হাল ধরার বিষয়ে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভীর মতো কয়েকজন নেতার সঙ্গে তাদের ভূমিকার দিকে ইঙ্গিত করে বলেন, খালেদা জিয়া কারাগারে থাকাকালে ও তারেক রহমান বিদেশে অবস্থানকালে বিএনপি দুর্গ সামলেছেন তারা। আওয়ামী লীগের নেতাদের একজন বলেন, লোকজন এখনও ক্ষেপে আছেন, আমাদের তরফে তাদের সময় দিতে হবে। অন্তর্বর্তী সরকার বা বিএনপি কিংবা জামাতের নেতৃত্বাধীন সরকার যেই কয়েকটা বছর ক্ষমতায় থাকুক, আমাদের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের আবার সংগঠিত হওয়ার কথা ভাবতে হবে। চার নেতা চার নেতাকে নিয়ে শেখ হাসিনার নতুন রাজনীতি। উনিশশো পঁচাত্তর এর তিন নভেম্বর কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে জাতীয় চার নেতাকে নৃশংসভাবে হত্যা করেছিল খুনি চক্র। প্রতি বছর জাতীয় জীবনে তিন নভেম্বর ফিরে এলে জাতীয় চার নেতা সর্বজনাব সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন এম মনসুর আলী ও এইচ এম কামরুজ্জামানের আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। মহান মুক্তিযুদ্ধের রক্তঝরা দিনগুলোর সফলভাবে নেতৃত্ব দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন জাতীয় চার নেতাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তি নিয়ে সোহেল তাজ তৎকালীন প্রধানমন্ত্রীর নিকট আবেদন করলেও শেখ হাসিনা সরকার তা আমলে নেয়নি।
উপরন্তু পাঠ্য বইগুলো ছিল শেখ মুজিব আর শেখ হাসিনার গুণ কীর্তনে ভরা। সর্বশেষ সোহেল তাজ এ জাতীয় চার নেতাকে হত্যার দিনটিকে রাষ্ট্রীয়ভাবে পালন সহ তিন দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। সর্বশেষ গত বছরের তিন নভেম্বর শেখ হাসিনা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে জানান, গত বছরের তিন নভেম্বর জেল হত্যা দিবস বিবৃতিতে শেখ হাসিনা বলেন, শোক পালনের অধিকার নেই, পঁচাত্তরের উপরে কুচক্রী মহল একই পরিবেশ তৈরি করেছিল। আজ প্রশ্ন জাগে, মুক্তিযোদ্ধারা কি এই bangladesh চেয়েছিল? তিনি আরও বলেন, আমাদের জাতীয় জীবনে এক শোকাবহ দিন। পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে হত্যার পর দ্বিতীয় কলঙ্কজনক অধ্যায় তিন নভেম্বর। আগস্ট হত্যাকাণ্ডের মাত্র তিন মাসের মধ্যে এই দিনে শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে তার ঘনিষ্ঠ সহচর হিসেবে bangladesh এর মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামানকে এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নৃশংসভাবে হত্যা করা হয়। বিবৃতিতে শেখ হাসিনা বলেন, কারাগারের অভ্যন্তরে ও এ ধরনের বর্বরত হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আমি জাতির পক্ষ থেকে জাতীয় চার নেতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তিনি বলেন, কারাগারের নির্জন প্রকোষ্ঠে জাতীয় চার নেতাকে হত্যাকাণ্ড ছিল শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার ধারাবাহিকতা। এই ঘৃণ্য হত্যাকাণ্ডের মাধ্যমে স্বাধীনতার পরাজিত শক্তি ও দেশ বিরোধী চক্র বাংলার মাটি থেকে মুক্তিযুদ্ধের চেতনা, প্রগতিশীল রাজনীতি ও আওয়ামী লীগের নাম চিরতরে মুছে ফেলে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস এবং বাঙালি জাতিকে নেতৃত্ব শূন্য করার অপচেষ্টা চালিয়েছিল।